অনেকদিন পর আমার বাজান আইব, আমার বাজানের পছন্দের খাবার আমি রান্না করব। যাই বাজারে যাই, বাজারে গিয়ে আমার বাজানের পছন্দের মুরগির মাংস আর গরুর মাংস কিনতে হবে, আর বড় ম্যাডামের সাথেও তো কথা বলতে হবে। যাই বাজারে যাই।
ওটা খালা না? খালা আবার কোথায় যাচ্ছে দেখি তো। আসসালামু আলাইকুম খালা,
ওয়ালাইকুম সালাম ম্যাডাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ ম্যাডাম, অনেকদিন পর আমার বাজান দেশে আসছে, তাই আমি বাজারে যাচ্ছি আমার বাজানের জন্য মুরগির মাংস আর গরুর মাংস কিনতে। আমার বাজানের আমি রান্না দিব আর আমার বাজান খাইবো।
ও আচ্ছা, তাহলে আমি এখন আসছি।
আচ্ছা ম্যাডাম। ম্যাডাম শোনেন তো একটু।
আপনি কি আমাকে কিছু বলবেন?
হ্যাঁ ম্যাডাম, আমার বাজান তো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ওকে ভর্তি করানোর জন্য টাকা লাগবে। আমার কাছে তো টাকা নেই, তাই আমি ভাবছি আমার পাশের জমিটা আছে না, ওই জমিটা বিক্রি করে ওকে ভর্তি করায় দিব।
ও ও ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, এটা তো ভালো কথা। আচ্ছা, আমি ওকে ভর্তি করে দেবনি।
আচ্ছা ম্যাডাম।
তাহলে আমি এখন আসছি।
আচ্ছা। কি হয়েছে ম্যাডাম, আপনি আমার বাড়িতে কেন? আর এটা কে? ম্যাডাম কিছু বলছেন না কেন আপনি? এটা কে? না, এটা হতে পারে না। বাজান, তোর কি হয়েছে বাজান? চোখ খোল বাজান, তোর কি হয়েছে বাজান? চোখ খোল বাজান, তোর কি হয়েছে বাজান? চোখ খোল বাজান, তোর কি হয়েছে বাজান?
তোকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি বাজান, তোকে আমি ইউনিভার্সিটিতে পড়াবো। তোর কি হলো বাজান? তোর কি হয়েছে বাজান? চোখ খোল বাজান, বাজান চোখ খোল তুই, বাজান চোখ খোল, বাজান, বাজান চোখ খোল তুই, বাজান।